গঙ্গা, মেঘনা ও ব্রহ্মপুত্র এই তিন নদী ও নদের অববাহিকায় তৈরি বদ্বীপ অঞ্চল বিশ্বের বৃহত্তম ডেল্টা। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশে বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য এই সুন্দরবন। সেই টানেই বেরিয়ে পড়া বাঙালির মনে সহজাত প্রবৃত্তি, তেমনি আমরাও বেরিয়ে পড়েছিলাম। সুন্দরী জঙ্গলে দেশ ছিল গন্তব্য। উঠল বাই তো বনে যাই। এই বর্ষাতেও সুযোগের সদ্ব্যবহার না করে কি থাকা যায়? কাল বিলম্ব না করে বানিয়ে ফেলা হলো ভ্রমণের পরিকল্পনা। আমরা সুন্দরবনে ইলিশ উৎসবে যোগ দিতে চলেছি। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে চেপে 1 ঘন্টা 20 মিনিট পর ক্যানিংয়ে নেমে সেখান থেকে প্রাইভেট গাড়ি করে বা ট্যাক্সি কিংবা বাসে করে যাওয়া যায় গদখালি, সুন্দরবনের এন্ট্রি পয়েন্ট। সড়ক পথেও কলকাতা থেকে সরাসরি গদখালি, তারপরে সুন্দরবন। আর কলকাতা থেকে নিজস্ব গাড়িতে আসলেও গদখালিতে লঞ্চ ঘাটের আগে গাড়ি পার্কিং করার সুন্দর ব্যবস্থাও আছে। আর এটাই গদখালি লঞ্চ ঘাটে যাওয়ার রাস্তা, তাই এগিয়ে চললাম। দেখুন এখানে অসংখ্য লঞ্চ দাঁড়িয়ে আছে, সকলের গন্তব্য সুন্দরবন ভ্রমণ। বিলম্ব না করে তাই লঞ্চে তাড়াতাড়ি উঠে পড়লাম। ঝিরঝিরে বৃষ্টি নিয়ে আমাদের 2 রাত্রি 3 দিনের সুন্দরবন যাত্রা শুরু হয়ে গেল।
লঞ্চ ছেড়ে দিয়েছে।
দারুণ একটা অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি। সুবিশাল নদীবক্ষের মধ্যে দিয়ে আমাদের লঞ্চ এগিয়ে যেতে থাকলো।
আসছে, পেয়ে গেলাম welcome drinks. বাহ, এই যে আমাদের ড্রাইভার, কি নাম ভাই দাদা আপনার?
প্রদীপ মণ্ডল।
বাহ, এটা হচ্ছে লঞ্চের স্টিয়ারিং,
এক্সিলেটার,
এটা অ্যাক্সিলেটর। আচ্ছা, এটা অ্যাক্সিলেটর আর ওইটা গিয়ার।
আর এদিকে গিয়ার।
দেখি গিয়ারটা। ও।
সুন্দরবন ভ্রমণে আমরা কি দেখব? এক, বিশাল ম্যানগ্রোভ অরণ্য ও তার বিভিন্ন ধরনের গাছের সমারোহ। 2, জালের মতো বিস্তৃত নদ নদী যা সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত, তার রূপ ও প্রকৃতি। 3, ভাগ্যে থাকলে royal bengal tiger ও অন্যান্য বন্য পশু ও পাখি। 4, এই অঞ্চলে মানুষের জীবনযাত্রা ও তার সংগ্রাম।
দীর্ঘ নদীপথে চলার সময় দুপাশের জঙ্গলের শোভা দেখতে এবং লঞ্চে বসে খাওয়া দাওয়া করতে ও বিভিন্ন মানুষের সাথে আড্ডা দিতে বেশ লাগছিল। আমরা বর্ষাকালে এসেছিলাম, তাই মাঝে মাঝে বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্মুখীন হতে হয়েছিল।
এত বৃষ্টি যে সুন্দরবন বিস্ময় আর হাজারো সৌন্দর্যের ভাণ্ডার। সুন্দরবনের মোট আয়তন 10,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ অংশের আয়তন প্রায় 4260 বর্গ কিলোমিটার। উত্তর ও দক্ষিণ 24 পরগনার একটা অংশ জুড়ে রয়েছে সুন্দরীর জঙ্গল। জলপথে সেই স্থানে পৌঁছে সৌন্দর্যে মুগ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। সুন্দরবন 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে।
দারুণ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর লঞ্চ এগিয়ে চলেছে। সারাদিন পুরো মেঘলা।
কথিত আছে, মুঘল আমলে একজন স্থানীয় রাজা পুরো বনের মালিকানা নিয়েছিলেন। 1757 সালে মুঘলদের হাত থেকে সুন্দরবনের দখল কার্যত চলে যায় ইংরেজদের কাছে। রাতারাতি সুবিশাল বনের মানচিত্র তৈরি করেও ফেলা হয়। শেষ পর্যন্ত 1828 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পূর্ণভাবে নেতৃত্বের অধিকার পায়। সেই সময় সুন্দরবনের আয়তন এখনকার চেয়ে প্রায় দ্বিগুণ ছিল। আবহাওয়ার পরিবর্তন এবং জনসংখ্যার চাপে এলাকা ক্রমশ হ্রাস পাচ্ছে। সুন্দরবনের প্রধান গাছপালার মধ্যে অন্যতম সুন্দরী, গেওয়া, গড়ান, হেতাল, গোলপাতা, কেওড়া ইত্যাদি। কিন্তু সুন্দরবনের নামে সমার্থক হিসাবে যে গাছটি জড়িয়ে আছে সেটি সুন্দরী গাছ। সুন্দরবনের প্রধান আকর্ষণ পৃথিবীর বিখ্যাত royal bengal tiger. রয়েছে হরিণ, গন্ডার, মহিষ, কুমির, কচ্ছপ, গোসাপ, অজগর ও নানা প্রজাতির পাখি। সমীক্ষায় জানা গেছে যে সুন্দরবনের 120 প্রজাতির মাছ, 290 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ ও 8টি উভয়চর প্রজাতি সহ 453টি প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। সুন্দরবন ভ্রমণ করার আদর্শ সময় হল অক্টোবর টু মার্চ।
আর লঞ্চ চলার পথে প্রথমেই আমরা এই বনাঞ্চলের সবচেয়ে জাগ্রত দেবতা বনবিবি মন্দির প্রদর্শনে গেলাম। মানুষই দেবতা গড়ে, তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। অর্থাৎ সৃষ্টির আদিতে প্রকৃতির বুকে অসহায় মানুষ জগৎ সৃষ্টির অন্তরালে ঈশ্বর নামক এক অতি শক্তির কল্পনা করেছিল। বনবিবি হলেন সুন্দরবন অঞ্চলের মৎস্যজীবী, মধু সংগ্রহকারী ও কাঠুরিয়া জনগোষ্ঠীর দ্বারা পূজিত এক লৌকিক দেবী। উক্ত জনগোষ্ঠীর মানুষেরা বাঘের আক্রমণ থেকে রক্ষা পেতে হিন্দু মুসলমান উভয়েই বনবিবির পূজা করত। চরম বৃষ্টি, আর তার মাঝখানে দাঁড়িয়েছি আমরা বনবিবি। এই বিষয়ে একটি গল্প প্রচলিত আছে। বনবিবির বাবা ইব্রাহিম ও মা গুলাল বিবি আরব দেশের মক্কা ও মদিনা থেকে এসেছিলেন। সতীনের প্ররোচনায় গুলাল বিবি সুন্দরবনে পরিত্যক্ত হলে সেখানেই বনবিবির জন্ম হয়। আর সেই সময় দক্ষিণ রায় ছিলেন যশোরের রাজা মুকুট রায়ের অধীনস্থ ভাটির দেশের সামন্ত। তার সঙ্গে বনবিবির যুদ্ধ হয়, আর এই যুদ্ধে দক্ষিণ রায় পরাজিত হয়ে সন্ধি করেন। বর্তমানে সুন্দরবন অঞ্চলে লোকসংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হলেন বনদেবী। সুন্দরবন ইকো ট্যুরিজমের পক্ষ থেকে আমরা এই ট্রিপটি করছি। বনবিবি মন্দির থেকে লঞ্চে উঠেই লাঞ্চে বসেছিলাম। আমাদের না কেমন
আজকে কি কি পদ?
আজকে তোমার আছে, এটা হচ্ছে ইলিশ দিয়ে কচু শাক, এটা হচ্ছে ভাপা ইলিশ, এটা আমুদি সাফারি, আমুদি মাছ ভাজা, আর এইটা হচ্ছে তোমার দই ইলিশ, বেগুন ভাজা, আলু ভাজা, পেঁয়াজ, শসা।
টেস্ট কেমন? এই সৃজিত, কেমন টেস্ট? ভালো?
লাঞ্চ কমপ্লিট করে তারপর চারিদিকের সাইট সিন দেখতে দেখতে আজকের দিনের আমাদের প্রোগ্রাম সম্পূর্ণ হয়েছিল এবং আমরা হোটেলের জন্য পাখিরালয়তে পৌঁছে গেছিলাম।
এটা কি আরসিপি?
আমাদের রিসর্টটি ছিল খুবই সুন্দর, গ্রাম্য পরিবেশ, সবুজের মাঝখানে বেশ কয়েকটি বিল্ডিং নিয়ে সাজানো গোছানো ছিল। এ হচ্ছে বেড, অনেক বড় ঘর দিয়েছে, দারুণ। বাহ, পর্দা, এখানে একটা উইন্ডো মতো আছে, এটা টিভি আছে, এখানে সোফা, এখানে একটা সেন্টার টেবিল, খুব সুন্দর, দারুণ ডেকোরেশন। এটা ড্রয়ার আছে, এদিকেও একটা ড্রয়ার মতো আছে, গুড নাইট কয়েল দিয়েছে। আচ্ছা, এখানে দিয়েছে হ্যাঙ্গার আছে, একটা আলমারি টাইপের আছে, জলের এখানে ব্যবস্থা রাখা আছে, একটা জগ আছে, একটা গ্লাস আছে। বাথরুমটা দেখাই, দারুণ সুন্দর বাথরুম, খুব সুন্দর, সব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে, খুব সুন্দর লাগছে। এই তো বেসিনটা দেখো, দারুণ সুন্দর একটা বেসিন, গিজার আছে, খুব সুন্দর, খুব সুন্দর। ম্যাডাম আপনারা আসুন, দারুণ সুন্দর ঘর, দেখে তো আমি মুগ্ধ। এসি আছে একদম বড় একটা মিৎসুবিশির এসি, দারুণ। হোটেলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যের সময় মার্কেটের দিকে বেরিয়েছিলাম চা খেতে। সেখানে এক বাঘের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনলাম।
সেই অভিজ্ঞতার কথা আপনাদের শোনাচ্ছি। এখানে বাঘ কোনোদিন এসেছিল?
প্রত্যেকের বাড়ি ঘরের দরজা মুখ ঘুরে ঘুরে চলে যেত।
আচ্ছা, তাই?
আচ্ছা রাখছি।
অথচ তাকে কিছু করতো না?
মানে সবাই তো ঘরের মধ্যে থাকতো, ভেতরে থাকতো, দরজা বাঁধা। এখানে 40খানা বাড়ি ছিল আমাদের, এটা একটা পাড়া ছিল, মানে 45খানা বাড়ি একটা পাড়া ছিল এক লাইনে।
আচ্ছা, হ্যাঁ, হুম
এখন আমরা কঘর আছি এই সাইডটায়, ওই সাইডের বাড়ি যেমন মানে বাড়ি সব ঘর বাড়ি সব ভিতর দিকে উঠে গেছে, কেউ যে যেখানে পেরেছে উঠে গেছে, নদীতে চলে গেছে।
হুম
তো এমন একটা দিন এরকম বর্ষার সময় ভাদ্র মাসে প্রত্যেকটা
হুম হুম হ্যাঁ।
বাড়ির ঘরের দরজা মুখে গিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে চারখানা পার ছাপ।
আসরে আমরা খেলবো ঝুমারি মাগো খেলবো ঝুমারি, তোমারি আসরে আমরা খেলবো ঝুমারি মাগো খেলবো ঝুমারি। আকোড়া বন্দনা করি দর্শকে প্রণাম করি, আকোড়া বন্দনা ব্রত নারী। হাহাই রে হাহাই রে মদন জুমের লাগল ভারী। দাদা দিদি আর দাদু ভাই নাচ গানে ঘুরে খাঁদি চাচাই। বাঁশি বাজে না বাজে না, বাঁশি না বাজলে বাঁশি মারো না সিঁড়ি দে, বাঁশি বাজে না বাজে না, গহর করিতে চাহি না চাই। বাজবে নাগিনা বাজবে শাড়ি কাঠা দিবসী নীল শাড়ি পাবে যত হয়ে দিল্লি বাজবে নাগিনা বাজবে শাড়ি কা।
আজকে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, রুটি এবং চানা। তবে রুটিটা অপশনাল, যদি কেউ নিতে চায় তখন এই রুটিটা দেবে। আমাদের এখানে আমি শুধু ফ্রাইড রাইস এবং চিলি চিকেন নিয়েছি। গুড মর্নিং। আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন। দেখুন কি অবস্থা, বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। এই বৃষ্টির মধ্যেই সুন্দরবন ভ্রমণ। এখন সবে লঞ্চে উঠেছি। এই যে
ব্রেকফাস্ট করতে করতে জঙ্গলের ভিতরে ঢুকে যাব।
কতক্ষণ লাগবে সজনেখালি যেতে এখানে?
ওটা আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেলে, কারণ আজকের যা ওয়েদার হয়তো অতটা সময় লাগবে না, সময়টা কম হয়ে যেতে পারে, কারণ এতটা আজকে ওয়েদার খারাপ, যা বর্ষা হচ্ছে তার মধ্যে।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু এই বর্ষার সময় বাঘের সাইটিংটা বেশি হয় স্যার।
পাখি বাঘের সেটিংটা।
বাঘের, হ্যাঁ, বাঘের সাইটিংটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
জঙ্গল থাকবে, যেমন এইগুলো দেখছেন জাল লাগানো আছে, আর আমরা যেগুলোয় ঢুকবো কোনো জাল লাগানো থাকবে না। আর ছোটো ছোটো ক্যানেলের ভিতর থেকে আমরা এই boat টা নিয়ে যাব।
লঞ্চের এক স্টাফ আমাদের যাত্রাপথগুলি বর্ণনা করে দিচ্ছিলেন। প্রথমেই যাব সজনেখালি। এটি একটি tiger রিজার্ভ ফরেস্ট। এখানে কিছু কুমিরের প্রজননও করা হয়। আর একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে বন্য প্রাণীদের দেখা মিললেও মিলতে পারে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, এক দারুণ সবুজে একদম ভরা।
তো আমরা যে জায়গায় যাবো একটা ওয়াচ টাওয়ার, যদি আপনারা পারেন তো ওয়াচ টাওয়ারে উঠবো। তারপরে একটা পুকুর আছে যেখানে crocodile রাখা আছে, 4 পিস crocodile, ওটা দেখবো। ওখান থেকে দেখে আমরা এক্সিট পয়েন্ট দিয়ে বাইরে চলে যাব, গিয়ে বনের মধ্যে ঢুকবো।
এগুলো হচ্ছে গোলপাতা গাছ, গোলপাতা গাছ, সুন্দরী গাছ,
এই ওয়াচ টাওয়ারের উদ্দেশ্য হল বনাঞ্চলকে এক নজরে অনেকটা অংশ দেখে নেওয়া। আর এখানে কিছু ছোট জলাশয় এবং খাল কেটে মিষ্টি জল ছাড়া হয়, যাতে বন্যপ্রাণীরা জল খেতে এলে সহজেই দেখা যায়।
Mangroves of Sundarban.
ঢুকে দে, হ্যাঁ ঢুকে দে, আমার কুমিরের কাছে এমন ঢেলছে চলেই যাচ্ছি।
বাবা, কুমির দেখতে কি ভিড় এখানে, একদম কুমিরের সামনে।
এটাই সুন্দরী গাছ, হ্যাঁ, এর সাইন্টিফিক নাম হচ্ছে হেরিটেরিয়া ফেমাস। তো এই হচ্ছে সুন্দরী গাছের অনেকটা পাতা তেজপাতা, তো উপরে এবং নিচে দেখুন দুটো কালারই আলাদা। এর সাইডে গিয়ে পাশের যে গাছগুলো বুঝতে পারবেন, এবং নিচের যে রুটগুলো দেখতে পাবেন ওইগুলো প্রজাপতির ডানার মতো, যে বাট্রেস রুট দেখতে পাওয়া যায় সেটাই সুন্দরী গাছের। এবং এই গাছের নাম অনুসারে সুন্দরবনের নাম হয়েছে সুন্দরবন। এবং এই গাছের যে কাঠ, ভিতরের যে কাঠটা এত সুন্দর দেখতে, কখনো যদি দেখেন তো খুবই সুন্দর দেখতে।
এটা সুন্দরী গাছগুলো। এবার যাবো আমরা ম্যাপ পয়েন্টিং এর জায়গাটা আছে সজনেখালি। আপনার যে জায়গাটা এখন ঘুরছেন এই পয়েন্টটা, এটাই সজনেখালি আছেন। এখান থেকে এরকম সাইড দিয়ে এসে, এইখান থেকে এরকম জায়গা দিয়ে এসে দোবাঁকি থেকে আবার ব্যাক করে সুধন্যখালি থেকে সজনেখালি, মানে আপনার রিসোর্ট সাইড চলে যাবেন। এই যে এরিয়াটা, এটা সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরিয়াস এরিয়া। এর আয়তন হচ্ছে 362 বর্গ কিলোমিটার। আর এখান থেকে এই যে এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে বাফার জোনের আয়তন 892 বর্গ কিলোমিটার। আর নেতিধোপানি থেকে এই যে এরিয়াটা, এটা কোর জোনের আয়তন হচ্ছে 1330 বর্গ কিলোমিটার। টোটাল এই সুন্দরবনের আয়তন হচ্ছে 25,585 বর্গ কিলোমিটার। তো টোটাল এখানে যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে STR এর এরিয়া এবং বাংলাদেশ আর ইন্ডিয়াকে ডিভাইড করেছে। এই সাইডে বাংলাদেশ, সাইড ইন্ডিয়া, কালিন্দী নদী এবং রায়মঙ্গল নদী। কখনো আপনি যদি ওই ঝিঙেখালি বা বুড়ির ডাবরি যান, এই বুড়ির ডাবরি যান, তাহলে বাংলাদেশ সাইডে যেতে পারবেন। আর এই সাইডে এটা কিন্তু বে অফ বেঙ্গলের সাইড। আর এই যে এরিয়াটা, এটা বায়োস্ফিয়ার রিজার্ভের সাইড। আর যে ভগবতপুর কুমির প্রকল্প বলা হয়, এখানে কিন্তু ভগবতপুর crocodile প্রজেক্ট বা crocodile প্রকল্প এখানে আপনারা দেখতে পাবেন, বা এই সাইডে গেলে দেখতে পাবেন। এটা লোকালিটির সাইড। এখানে টোটাল দ্বীপ আছে, আইল্যান্ড আছে, 102 আইল্যান্ড আছে, যার মধ্যে 48টি আছে এরকম ফরেস্ট আর 54টি আছে ভিলেজ বা গ্রাম বলা হয় এইটা। এইগুলো দেখতে পাবেন। এবং এই সাইডে যদি কখনো এই সাইডে যান, এটা হচ্ছে কোর ফরেস্ট। এইখানটায় শুধুমাত্র ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরা বা এই গোসাবা কিন্তু লোকাল একটা আইল্যান্ড নয়, এটা হচ্ছে একটা এরিয়া, ফরেস্টের মধ্যে একটা এরিয়ার নাম। আর সামনে দেখুন একটা গোসাবা আছে, ওটা লোকাল ভিলেজ বা লোকাল জনবসতি এরিয়া।
আমাদের গাইড গোটা সুন্দরবনের ধারণাকে ম্যাপের সাহায্যে দারুণ করে বুঝিয়ে দিলেন।
বর্ষায় সুন্দরবন কেমন লাগছে?
বর্ষার সুন্দরবন আরও সুন্দর লাগছে, কারণ সৌন্দর্যের অনুভূতিটা প্রত্যেকের তার মনের ব্যাপার। বাহ্যিক মনে হয় না সেই আনন্দ দিতে পারে, আনন্দটা নিতে জানতে হয়।
সুন্দরবনে সুন্দরী গাছের সঙ্গে সুন্দরীরা ঘুরে বেড়াচ্ছে।
সুন্দরী।
এবার আমরা boat এ উঠে পড়ব, তারপর আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব মাতলা।
যে নদী পিছন দিকে ছেড়ে চলে আসছি, ওই নদীটার নাম হচ্ছে দত্ত নদী বা দত্ত river. আমরা এবার যেদিকে যাব বে অফ বেঙ্গলের দিকে যাচ্ছি। এই দিকে যে নদীটা চলে গেছে, এই নদীটার নাম হচ্ছে গোমতী নদী। গোমতী কিন্তু আলাদা নদী, তো এইটা দিয়ে কিন্তু বাংলাদেশ যাওয়া যায় এই সাইড দিয়ে। এবং ওই সাইডে যে লোকাল গ্রামটা, ওই গ্রামটার নাম পাখিরালা। এই সাইডে যে গ্রামটা, এইটার নাম হচ্ছে দয়াপুর। এই দয়াপুরের পুলিশ স্টেশন মোল্লাখালী, ছোট মোল্লাখালী, আর পাখিরালা পুলিশ স্টেশন গোসবা। বাঁধটা এর আগে কয়েকবারই ভেঙে গেছে, মানে এটা হচ্ছে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল জেলা পরিষদ বাংলো। তো এটা ভেঙে গেছে এবং নদী গর্ভে চলে যাবার মতো অবস্থা, কারণ এর অনেক দূরে পাঁচিল ছিল, খেলার মাঠ ছিল, বাচ্চাদের খেলার জন্য পার্ক ছিল, সব ভেঙে ভেঙে চলে গেছে।
আরে এটা আমাদের টিফিন, আজকে ব্রেকফাস্ট। কটা বাজলো?
10টা বাজে।
দেরি হয়ে গেল। যুদ্ধ চলছে, যুদ্ধকালীন প্রস্তুতি। লুচি, আলুর দম, এটা কি দিয়েছে? গোলাপজাম।
ব্রেকফাস্ট কমপ্লিট করে সুন্দরবনের নদীবক্ষের মধ্য দিয়ে এগিয়ে চললাম আর দুপাশের নিবিড় ম্যানগ্রোভ অঞ্চল দেখতে থাকলাম। আর বন্যপ্রাণীর দেখার আশায় রইলাম। বলতে বলতেই কুমিরের দেখা মিলল। একটা বিশাল আকৃতির কুমির নদীর পাড়ের দিকে এগিয়ে আবার জলের দিকে চলে গেল।
ও
এখানে বোঝা যাচ্ছে যে সরু হয়ে গেছে জায়গাটা, মানে জায়গাটা সরু হয়ে গেছে।
কোনটা? ও দারুণ লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টিতে ভিজে আজকে আমাদের বৃষ্টি একটু কমেছে, তাও ভালো লাগছে।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমাদের বাকি অংশের ভ্রমণ সেকেন্ড পার্টে শীঘ্রই নিয়ে আসছি।
পরের পর্বে আমরা দেখতে পাব সুজন্যখালি এবং ওয়াচ টাওয়ার, দোবাঁকি ও ক্যানোপি এবং বেকেন বাংলো আর হ্যামিল্টন বাংলো।
বনবিবি খালি।
সর্বদা সঙ্গে থাকার ও উৎসাহিত করার অনুরোধ রইল।
আর বনবিবি ওইখানে একটা মন্দির আছে।
ধন্যবাদ।